ঘড়িতে এখন বাজে সকালে ওই মোটামুটি 7:30 মতন। তো সকালবেলা আর কি ঘুম থেকে উঠেই আমি জামা কাপড়গুলো আর কি এই যে ব্যালকনিতে মেলে দিতে আসলাম। সকালে তোমাদের দাদাভাই পিটি গেছিলো, বৃষ্টি হচ্ছিলো, তো ভিজে গেছে এইগুলো। আর আমরা কালকে ওই যে বার্থডেতে গেছিলাম, সেই জামা কাপড়গুলো ধরো একটু বৃষ্টি টিষ্টি পড়েছে হালকা, তো সেগুলো সব মানে যদিও রাতে ঘরে ফ্যানের নিচে দেওয়া ছিল, তো ভাবলাম একটু রোদে শুকিয়ে নেওয়াটাই ভালো। আর দেখো সকালটা এখনও কিন্তু পুরোপুরি মানে অন্ধকার অন্ধকার ব্যাপারটা আছে চারপাশটা। যেহেতু সকালবেলা করে বাইরের পরিবেশটা তোমাদের দেখালাম, বাইরেটা তো সবসময় দেখানো হয় না, যেহেতু এখানে ওই 8টা না বাজলে তো সূর্যটা উঠবে না, মানে রোদটা ওঠেনি বলে অন্ধকার অন্ধকার। যেমন এখানে বেলা করে সূর্যটা ডোবে, তেমন কিন্তু বেলা করেই আবার সূর্যটা ওঠে। ওই জন্য 7:30 8টার দিকেও কিন্তু অন্ধকার থাকে, মানে 7টার দিকে 6টার দিকেও আমাদের ওখানে যেমন ভোর হয় আর কি 5টার সময় 4:30টার সময়, ঠিক এখানে 7টা 7:30টার সময় এরকম ভোর ভোর মতো লাগে। ওই জন্য না যতই আর কি তুমি সকাল সকাল ওঠার চেষ্টা করো, 6টার দিকে উঠলেও পুরো অন্ধকার, মানে তখন কি বলবো ঘরের মধ্যে লাইট জ্বেলে জ্বেলে কাজ করতে হয়। আর অত সকাল সকাল কেউ ওঠেও না, ভালোও লাগে না বেশ। যাই হোক বিছানাটা গুছিয়ে নিলাম আমি। আর গোছানোর পরে এবার চলে আসলাম ব্যালকনিটা। এবার দেখো তোমরা একটু যেহেতু কিছুক্ষণ কাজবাজ করতে অনেকটাই যেহেতু সময় গেছে, আর দেখো এবার যেহেতু সূর্যটা উঠে গেছে, দেখো অনেকটা আলো ফুটে গেছে বাইরের দিকে। আর ওই যে বৃষ্টি টিষ্টি হয় তো, আর প্রতিদিনই একটু সকালের দিকে ব্যালকনিটা ধুয়ে দিই, যেহেতু যে বলি সারাদিনই এখানে ঘোরাফেরা বসা সব কিছুই হয়। দেখো কত সুন্দর রোদ উঠে গেছে। এবার দেখো বুঝতে পারছো বাইরের পরিবেশটা দেখো কত সুন্দর লাগছে। তো এই যে ধুয়ে দিলাম। এবারটা হচ্ছে তোমাদের দাদাভাই যে পিটিতে গেছে, জুতো ড্রেস সবই ভিজে গেছে ওগুলো, তো ওটা শুকিয়ে যাবে। সাথে দেখো ব্যালকনিটা সকালবেলা ধুয়ে দিই আগে, তারপরে বাকি কাজগুলো করে নেবো। তাহলে কি বলতো এখানে এসে যেহেতু সবজি বানানো বসা সব কিছুই করি, ব্রেকফাস্ট, তো ওই জন্য শুকিয়েও যাবে। তো গেটটা দিয়ে চলো এবার বাকি কাজগুলো সেরে নিই। তো ওই ঘরটা ঝাড়ু দিয়ে, আর ব্যালকনি তো আজকে মানে প্রথমেই ঝাড়ু দিয়ে আর কি জল দিয়ে ধুয়ে দিয়েছি। দিয়ে এবার কিচেন টিচেন দিয়ে এবার সমস্ত এই ঘরটা দিয়ে, হল ঘরটা দিয়ে, মেন যে ঘরটা মানে আর কি আমাদের মেন গেট দিয়ে ঢুকেই তো প্রথমে এই ঘরটা পড়ে, তো একবার ঝাড়ু দিয়ে বার করে দিলাম। দিয়ে এবার চলে এসেছি একটু সকালে ব্রেকফাস্ট করতে। সকালের ব্রেকফাস্টে আজকে রেখেছি দেখো চানা আর কি, যেটা বয়েল চানা, আর সাথে তো মানে স্যালাড নিয়েছি, যেটা শসা, পেঁয়াজ, ধনে পাতা, আর একটু হচ্ছে মানে চাট মশলা বলতে পারো, ভাজা মশলা যেটা আমি ঘরে বানিয়ে রাখি, যেটা যে কোনো খাবারের পরে একটু ছিটিয়ে দিলে না মানে ঠিক দোকানের ওই মাখা টাইপের ব্যাপারটা লাগে, এত সুন্দর স্মেল হয়। আর একটু দু একটা ভাজা বাদাম নিয়ে নিয়েছি, বেশ খেতে দারুণ লাগে। তো এটা দিয়ে এখন সকালে ব্রেকফাস্ট ছাড়বো। আর আমার মাম্মামও তো এইসবগুলো খেতে মানে এইসব মাখা রাখা খুব পছন্দ করে। তো যাই হোক একটু সকালের ব্রেকফাস্টটা করে এবার বসে গেলাম রান্নার জন্য সব কিছু জোগাড়যন্ত্র করতে, সবজি টবজিগুলো বানিয়ে নিতে। তো এই লাল শাক আছে, আগের দিন তো আর কি লাউটা করেছি, তো সেটাই আর কি লাল শাকটা করব। তো শাকটা বানিয়ে নিচ্ছি। আর আমার না একটু ঠান্ডাও লেগেছে, ওই যে বললাম না বৃষ্টির জল পড়েছে, মানে গলাটা ধরে গেছে। যাই হোক একটু অ্যাডজাস্ট করে নিও। আর সত্যি কথা বলতে শাক বানাতে না আমার ভীষণ বিরক্তি লাগে, ওই মুট করে ধরে কাটতে কাটতে না আমার হাত তো কত জায়গায় কাটে, আর তারপরে হাতটাও ব্যথা হয়ে যায়। তো তোমাদের দাদাভাই ঘরে থাকলে ওই চাকু দিয়ে খুব সুন্দর করে বানিয়ে দেয়। আর এই যে দেখো দাদাভাইটা আবার সকালে এসেছে, যেহেতু কালকে তো রাতে দেখলেই মানে সন্ধ্যাবেলায় কিচেনের কলটা মানে পটাশ করে ভেঙে গেছে আমার কাছে, যাই হোক ভুলবশত।
তো সেটাই আর কি ঠিক করতে এসেছে, কারণ কল ছাড়া না সব কিছু কাজই ধরো মানে একদম কি বলবো অসম্পূর্ণ, বিশেষ করে কিচেনে যদি কলের কোনো প্রবলেম হয়, কারণ ওই দেখো টেনে টেনে বাসন কোসন নিয়ে যাওয়া এ করাই একটু বেলা মানে একবেলার জন্য যে কী মুশকিল, বারবার যাচ্ছে আর কলটাকে চালাতে যাচ্ছি, মানে কতবার যে ধাক্কাটা খাচ্ছি, মানে যাই হোক এই দেখো কলটা লাগাচ্ছে, ঠিক করুক। আর আমি এদিকে এখন জামা কাপড়গুলো আর কি দাদাভাই কলটা মানে মুখটা লাগিয়ে দিয়ে গেলো, সব ঠিকঠাক করে গেল। তো এবারে এগুলোকে জামা কাপড়গুলো ভিজিয়ে নিচ্ছি, দিয়ে একবারে আর কি স্নানটা সেরে নেবো, তারপরে রান্নাবান্না চাপাবো। তো যাই হোক তবু তো কালকে রাতে ধরো সব বাসন টাসনগুলো ধুয়ে টুয়ে গেছিলাম, যেহেতু বার্থডেতে গেছিলাম রাতে তো আর কোনো খাওয়া দাওয়া বা কোনো কিছুই ছিল না বা কোনো সব পরিষ্কারই ছিল, অতএব সকালে আমাকে তো মানে কিচেনের কোনো কাজ করতে হয়নি। তবু যেইটুকু যা করতে গেছি হয়তো এই এটা আনছি ওটা আনছি, যেটাই ধরতে যাচ্ছি হাত ধুতে গেলে ওটাই মানে কলটাকেই ভুল করে চালাতে যাচ্ছি। তো জামা কাপড়গুলো সার্ফে মেখে আর কি রেখে এখন যাচ্ছি একটু কাঁচরাটা ফেলে দিয়ে আসি, ততক্ষণ জামা কাপড়গুলো একটু ভিজে নিই, তারপর কাঁচরা ফেলে দিয়ে এসে এসে কেচে স্নান করে নেবো একবার। দেখো এবার হচ্ছে কতগুলো বড়ি আমি ফেলে দিলাম, বড়িগুলো কিন্তু খেলে খাওয়া যেত, আর মানে এত পরিমাণে খাওয়া গেছে তোমাদের দাদাভাই বলছে আর ভালো লাগছে না, যার এত প্রিয়। আর এবার তো শাশুড়ি মা দুজনে এত পরিমাণে বড়ি দিয়েছে কি বলবো, মানে দুটো মানুষ কত খেতে পারে। তো যাই হোক, আর এখানে দেখো কত সয়াবিনগুলো যে একবারে একবারে এত জিনিস কিনে নিয়ে আসে, এটাই হচ্ছে আর কত পরিমাণে নষ্ট হয়। দেখো এখানে প্রায় আমি কত মানে 3-4 প্যাকেট সয়াবিন ফেলেই দিলাম, কারণ হচ্ছে কি বলতো এমনি তো খাওয়া হয় না, ওই মাঝে মধ্যে যতই প্রিয় জিনিস হোক আমি তবু রান্না করি যখন তখন অনেকটা পরিমাণে রান্না করি, এবার দুজন মানুষ কত খাবো, আর এত পরিমাণে এনে এনে রেখে দেয়, কারণ আর এখন বর্ষার সময় মানে একাই ফাঙ্গাস ধরে যায় জিনিসে, আর এইভাবে জিনিসগুলো নষ্ট হয়। কারণ এখানে তো অল টাইম মানে কি বলবো মানে দিন রাত সবসময় বৃষ্টি লেগে থাকে, হয়তো মাঝে এই কয়েকদিনই বৃষ্টিটা নেই, তো ওই জন্য সবসময় তো রোদেও দেওয়া যায় না বড়ি টড়ি, ওই জন্য আর কি নষ্টটাও মানে এখানে খুব হয় এই বর্ষার সময়টায়। তো সব ফেলে দিলাম। আর যে বড়িগুলো কিছুগুলো এখনও অনেক রয়েছে, যা রয়েছে মানে এখনও সারা বছর খেতে পারবো, তো সেগুলো থাকলো, আর বাদ বাকি এগুলো একটু ইয়ে হচ্ছে আমি ভাবলাম ফেলে দিই। আর দেখো কাঁচরাগুলো ফেলে এবারটা হচ্ছে মানে গিয়ে একবারে কেচে স্নান করব। তো আমি জানি না ফোনটা যেহেতু মামা আমার দিদুনের সাথে কথা বলতে বলতে এসেছিলো, কথা বলছিলো আর টুকুস করে ফোনটা কেটে দিয়ে এই ফাঁকে বেশ ভিডিও করতে শুরু করে দিয়েছে। তো এবার বালতিটাকে একবারে ধুয়ে নিয়ে যাবো। তো সত্যি কথা বলতে দেখো কোয়ার্টারের দিনগুলো যে কীভাবে কোথা দিয়ে কেটে যাচ্ছে মানে বুঝতেই পারি না, কারণ বাড়িতে থাকলে যেন দিন কাটেই না, তাই না? যেন সেই মনে হয় কি যে যখন ছুটিতে আসে মানে ডিউটিতে আসে তখন হচ্ছে ছুটি কাটিয়ে মনে হয় যে কত দিন আবার আসবে, সেই 7টা মাস বা 5টা মাস কাটতেই চায় না, 5 বছরের সমান হয়ে যায়। আর দেখো এখানে আসি আস্তে আস্তে যেন দেখো বাড়ি যাওয়ার সময়টাও হয়ে গেল। তো যাই হোক কাজটা টাজটা ফেলে দিয়ে এসে একবারে স্নান করে নিয়েছি। আর সকালে তো রান্নাবান্নার কোনো ঝামেলা ছিল না, কারণ কালকে ওই যে যা রান্না হয়েছিল রাতে তো আর খাওয়া হয়নি, যেহেতু বার্থডেতে গেছিলাম, তো সেগুলো সমস্তটা জাল দিয়ে দিয়ে রেখেছিলাম। আর মানে যেহেতু লাউ চিংড়িটা ভীষণই ভালো হয়েছিল, তোমাদের দাদাভাই বলছে এখন আর কিছু রান্না করো না, শুধু ভাত করো, ওটা দিয়ে সকালে খেয়ে নিই, নাহলে সব এখন করবো আবার এই তরকারি থাকবে, মানে ওই ফোড়াবে না, নষ্টই হবে, তাহলে এটা লাউটা দিয়েই আমি এখন খেয়ে নেবো, কিছু করতে হবে না। তো ও মাম্মাম আর ও এই ডাল আর লাউ দিয়েই খাওয়া দাওয়া করছে। আর আমার মাম্মাম এখন দিয়েছে এখানে, ও বলছে আমার চিংড়ি মাছ কোথায়, মানে লাউয়ের মধ্যে আছে, ও খুঁজে পাচ্ছে না, আমি আবার ওকে এগুলো বার করে দিলাম।
আর এই যে আমার জন্য করে নিয়েছি একটু সবজি দিয়ে ডালিয়া। তো ডালিয়াটা না আজকে আমি বুঝতে পারিনি, জলটা একটু বেশি পরিমাণে, মানে জলটা না ডালিয়াটাই কম দিয়ে ফেলেছি। তো যাই হোক একটু পাতলা পাতলা হয়েছে, খেতে ভালোই লাগছে। আর একটু ডিম সিদ্ধ স্যালাড। তো খাওয়া দাওয়ার পরে এই যে জামা কাপড় যা দেখো কাঁচা ধোয়া হয়েছিল সব ব্যালকনিতে দিয়ে দিয়েছি। দেখো এই দেখলে রোজ সারা সকাল থেকে আবার দেখো মেঘলা, মানে দিনের মধ্যে কিন্তু বৃষ্টি হতেই থাকে। আর দেখো জামা কাপড়গুলো মেলে দিতে কি সুন্দর। এখানকার আমি সত্যি ভাবি যে কোয়ার্টারে যখন মানে থাকবো না বা যখন আর এখান থেকে পোস্টিং হয়ে যাবে, তো তখন এইগুলো দিনগুলো খুব মিস করবো। দেখো কত সুন্দর খোলামেলা পরিবেশের মধ্যে আমাদের চোখের সামনে, আমাদের পাশে, আমাদের সাথে মিলেমিশে যেন এদেরকেও দেখতে পারি খেলাধুলা করতে, এত ভালো লাগে। দেখো নিজের চোখে যখন এগুলোকে দেখি না, যে জিনিসগুলো দেখো মানে আমরা এগুলো তো সচরাচর বাচ্চাদেরকে দেখানোর জন্য বা জন্য এগুলো আমরা কোথায় যাই, জুতে যাই, তাই না, কোনো কিছু জায়গায় এদেরকে যখন থাকে, কিন্তু আমাদের ওখানে তো জু ছাড়া এগুলো কোথাও পাবেও না দেখতে। কিন্তু এখানে দেখো একদম মানে পরিবেশের মধ্যে এরা পারে, মানে যেগুলো মানে আমরা জুতে দেখতে যাই যেখানে বন্দি রাখে, আর সেইগুলো দেখো এরা এখানে খোলামেলা আমাদের মধ্যে এত ঘুরে বেড়াচ্ছে। মানে ব্যাপারটা অনুভূতিটা সত্যি বলে বোঝানোর মতো না। ফোনে তোমরা কতটা অনুভূতি ফিল করতে পারবে জানি না, কিন্তু সামনের থেকে দেখে যে কতটা ভালো লাগে, সবসময় দেখি তারপরও দেখলে এত ভালো লাগে কি বলবো। তো যাই হোক, তারপরে আমি এদিকে এখন দুপুরবেলা একটু মানে শুয়েছিলাম। তারপরে এখন প্রায় ওই তোমার ওই 3:45 বাজতে যাচ্ছে। তো ভাবলাম চলো রান্নাটাই করে নিই একবারে রাতের, যেহেতু একবারেই দিনে খাই। তো তোমাদের দাদাভাই আজকে আর বললো রুটি টুটি করতে হবে না, কারণ ওই যে আজকে যেহেতু সব রয়েছে, তো এগুলো রান্না করো, রাতে ভাত খাওয়াই হবে। তো ও ভাত খাবে আর আমি যাই হোক একটা কিছু খেয়ে নেবো। এই সবজি শাকটা কত কিছুই হচ্ছে। তো ভালো করে আলুটাকে আর কি ভেজে পেঁয়াজ টমেটো দিয়ে ভেজে একটু মানে মশলা যেটা করেছিলাম একটু ভাবলাম কি যেহেতু মাছটা অনেকটা ছিল তো ফার্স্টের দিন তো রাতে ভেজে রেখেছিলাম, মাঝে কালকের দিনটা কিছুটা করেছি আর বাকিটা ভেজে আবার রেখে দিয়েছিলাম। আর এখানে না ফ্রিজ আছে কোয়ার্টারে না কিছু আছে, তারপরেও মাছটা পাওয়া যায় না। তো বুঝতেই পারছো একটু থাকলে মেয়েটা ধরো খেতেও সুবিধা হয়, আর ও তো মাছ খুব ভালোবাসে, তো সেইভাবে আর কি রেখে দেওয়া। যাই হোক, তো তারপরে যেমন আদা জিরে আর কি রসুন সমস্ত শুকনো লঙ্কা একটু দুটো কাঁচা লঙ্কা আর সরি দুটো শুকনো লঙ্কা দিয়েছি চারটে, যেহেতু কাঁচা লঙ্কাগুলো প্রচণ্ডই ঝাল, তো দিয়ে একটু টক দই দিয়ে দিলাম, কারণ দইটা আমি নিয়েছিলাম খাওয়ার জন্য। তো এখান থেকে 2 চামচ দিয়ে দিলাম। বেশ মানে দইটা দিলে না মাংস মাছ বলে একটা অন্যরকমই যেন টেস্টটা আসে, তো ওই জন্য ভালো হাতের কাছে ছিল, চলো অল্প করে 2 চামচ দিয়ে কষিয়ে দেখো জল দিয়ে দিলাম। তো জলটা ফুটে গেছে, মাছটাও দিয়ে দিয়েছি একবার, মাছটা দিয়েও কষিয়ে নিয়েছি। একটু মানে মালাইকারি মালাইকারি ব্যাপারটা ছোঁয়াটাও লেগে যাবে, বেশ ভালো লাগবে খেতে এইভাবে, কারণ যেহেতু মাছটা দুদিনের ভাজা বুঝতেই পারছো, অন্যভাবে আর করলাম না, এভাবেই আর কি রসা টাইপের করলাম। আর এর সাথে তো পটল হলে জমে যেত, সত্যি কথা বলতে পটল চিংড়ি তো ভীষণই প্রিয়, মানে যখনই চিংড়ি মাছ আসে না পটলটার কথা মনে পড়ে। এখানে তো আর পটল কোথায় বলো, এখানে পটল মানেই অতীত, মানে ভাবনা করতে হবে। যাই হোক, তো দেখো তারপরে হয়ে গেছে একদম, মানে হালকা জল দিয়েছি যে এটাই ফুটে, মানে অল্প করে আর কি রসা রসা করে রাখবো, উপর থেকে ধনেপাতা ছিটিয়ে দিয়েছি, ব্যাস আমার আর কি চিংড়ির মালাইকারি রেডি। তো দারুণ কিন্তু স্মেল আসছে, আর দেখো দেখেও একদম বুঝতেই পারছো যে কতটা সুন্দর হয়েছে, আর খেতে সত্যি কথা বলছি দুর্দান্ত হয়েছিল, মানে খুব সুন্দর হয়েছিল। আমি যদিও মানে একটু মুখেই খেয়েছিলাম, তোমাদের দাদাভাই মামাম তো ওরা ভাত দেখিয়েছিলো, তো এরকম নেমে গেছে। আর এখন বাকি আছে শাকটা। তো শাকটা আর কি লাল শাক করলেই না, ঘন্ট করলে একটু ওই চিনে বাদামগুলো আর কি ভাজা দিলে না নামানোর সময় খুব দারুণ লাগে। তো দেখো শাকটা এদিকে হচ্ছে, আর আমি যে টক দইটা নিয়েছি ওটাই আমি এখন খাচ্ছি কেঁদে কেঁদে। তো এটা শাকটা একটু মুগের ডাল, মানে বড়ি দিইনি, কারণ ওই বড়ি তোমাদের দাদাভাই বলছে আর দিও না, এখন আর বড়ি ভালো লাগছে না। তো মুগের ডাল আর কাঁচা লঙ্কা পাঁচফোড়ন দিয়ে এটাকে ভালো করে ইয়ে করে নিয়েছি। তো এবার একটু বাদাম ছিটিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে আমার রান্না বান্না। আর সত্যি কথা বলতে কোয়ার্টারে দেখতে দেখতে এই যে বললাম 1.5টা বছর কাটতে যাচ্ছে, তো কোনো কিছুই কিন্তু নেই সুযোগ সুবিধা, তবু স্বামীর সাথে থাকতে পারছি, মানে এটাকে ভেবেই আর কি, এটাকে স্বর্গ আমাদের কাছে, তাই না? কারণ একটা মেয়ে স্বামীর সাথে থাকতে পারা, তার সাথে সংসার কাটানো, আমাদের সংসারটাই তো স্বামী সন্তান এদেরকে নিয়ে। সেখানে দেখো ফৌজির বউদেরকে একাই কাটাতে হয় মানে জীবনের অর্ধেকটা টাইম। সো সেই জায়গায় যতটা দিন স্বামীর সাথে থাকতে পারি, মানে সেখানে কোয়ার্টারে মানে ফৌজির বউরা যদি কোয়ার্টার পায় কেউই হাতছাড়া করতে যাবে না, হোক না সেটা ভাঙা কোয়ার্টার, সেখানে কিছুই না থাকুক, স্বামীর সাথে তো থাকতে পারে, সেটাকেই স্বর্গ, সেটাকেই মানিয়ে নিতে পারে। তো যাই হোক, রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেছে। তো চলো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সাথে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।